আমাদের সমাজে অনেক মানুষই জানে না যে কিভাবে একটা জমির পরিমাণ বের করতে হয়। আসসালামু আলাইকুম, আমি বখতিয়ার গালিব। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা যে কোনো একটা জমির পরিমাণ বের করে ফেলতে পারবেন। মানে এখানে কত শতাংশ জমি রয়েছে, কত কাঠা জমি রয়েছে, সেগুলো চাইলে আপনি খুব ইজিলি বের করে ফেলতে পারবেন। তবে হ্যাঁ, এখানে আপনাকে একটা বিষয় জানিয়ে দিতে ভালো হচ্ছে যে এখানে যে সূত্রটা প্রয়োগ করা হবে এটা শুধু আয়তক্ষেত্রের জন্য প্রযোজ্য হবে। এখানে আপনি যদি চিন্তা করেন যে এই সূত্র দিয়ে আমি ত্রিভুজ আকৃতির জমির পরিমাণ বের করে ফেলবো, এটা কিন্তু আপনার দ্বারা সম্ভব হবে না। এই ভিডিওর পরবর্তী অংশটুকু আপলোড করা হবে আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে। মানে এই ভিডিওতে আমি কি পরিমাণ ভিউজ পাচ্ছি বা কি পরিমাণ আপনাদের থেকে রেসপন্স পাচ্ছি, লাইক পাচ্ছি, কমেন্ট পাচ্ছি, সেটার উপর ভিত্তি করে আমি পরবর্তী ভিডিও তৈরি করব। এতে আমি বুঝবো যে আপনাদের এই ভিডিওটা আসলে ইউজফুল। আর যদি আপনার কাছে সেরকম সাড়া না পাই তাহলে আমি মনে করবো it is not useful for you, এটা আপনাদের জন্য এত বেশি গুরুত্বপূর্ণ না। যদি আপনারা ভিডিওর পরবর্তী অংশটুকু পেতে চান অবশ্যই রেসপন্স দেবেন, মানে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন, তাতে আমি বুঝবো যে আপনাদের এই ভিডিওটা প্রয়োজন, তাহলে আমি পরবর্তী অংশটুকু আপলোড করব। তো চলুন আজকে আয়তক্ষেত্র থেকে আপনারা কিভাবে জমির পরিমাণ বের করবেন সেই প্রসেসটা দেখাবো।
Welcome guys, আমরা চলে আসলাম আমাদের ভিডিওর মূল কাজে। তো এখানে আপনাকে অ্যাট ফার্স্ট যে বিষয়গুলো আপনাকে প্রয়োজন পড়বে সেই বিষয়গুলো এক নজর আপনাকে দেখিয়ে দিই। আপনার অ্যাট ফার্স্ট প্রয়োজন পড়বে আপনার একটা ক্যালকুলেটর, সেটা হতে পারে আপনার মোবাইলে অথবা এরকম সাইন্টিফিক্যাল ক্যালকুলেটর হতে পারে, যেটাই হোক না কেন আপনার ক্যালকুলেটর প্রয়োজন পড়বে মাস্ট বি। তারপর আপনাকে এরকমভাবে একটা জমি প্রয়োজন পড়বে। আর এই জমির পরিমাণ এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে 125 ফুট, এই যে এগুলো যে আমি লিখেছি এগুলো কিন্তু আমি নকশা থেকে, মানে আপনার যে নকশাটা থাকবে ওইটা থেকে আপনাকে মাপ নিয়ে কিন্তু দিতে হবে। সো এখানে আপনার আঁকা আঁকির মধ্যে যদি কম বেশ হয় এটা মূল ফ্যাক্ট না, আপনার ফ্যাক্ট হবে যে আপনি নকশা থেকে যে মাপটা নেবেন সেই মাপটা, সেটা আপনি যতটুকু পাবেন সেটা এখানে বসিয়ে দেবেন। সো এখানে আমি একটা আনুমানিক একটা জমি আমি এখানে লিখেছি, এই হচ্ছে মূল বিষয়। তো এটা আপনার মূল বিষয় না, আপনার নকশা থেকে সঠিক মাপটাকে আপনাকে নিয়ে এখানে যে এই ফুটগুলো আপনাকে বসাতে হবে। যে এখানে দেখতে পাচ্ছেন যে 125 ফুট, এখানে 50 ফুট, এখানে 126 ফুট, এখানে 50 ফুট, এগুলো আপনাকে নকশা থেকে নিয়ে নিয়ে বসাতে হবে। আর তাছাড়া এখানে আমি দিক দিয়েছি উত্তর, এটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে পূর্ব, এটা হচ্ছে পশ্চিম। ওকে, তারপর আপনার প্রয়োজন পড়বে হচ্ছে প্রথমত গড় দৈর্ঘ্য বের করা, তারপর গড় প্রস্থ বের করা, তারপর আমরা বের করবো হচ্ছে ক্ষেত্রফল, তারপর জমির পরিমাণ বের করবো শতাংশ, তারপর আমরা বের করবো জমির পরিমাণ হচ্ছে কাঠায়, তারপর আমরা মোট জমি কত হয় সেটা দেখবো। যাই হোক, এখানে আমরা প্রথমে যেহেতু এটাকে আমরা গড় দৈর্ঘ্য বের করবো, দৈর্ঘ্য বের করার জন্য আমাদেরকে এখানে প্রথমত এটা যোগ এটা লিখতে হবে। সো এখানে 125 আমি একটু লিখি তাহলে আপনারা সহজে বুঝতে পারবেন। এখানে লিখবো আমি 125, 125 যোগ হচ্ছে 126। সো আপনাকে দৈর্ঘ্য এই যে এই দুই দৈর্ঘ্যের প্রথমত আপনাকে যোগ করে নিতে হবে, যেহেতু আমরা এটা গড় বের করবো। তো আমরা এখানে লিখবো হচ্ছে 125 যোগ 126। তো এখানে আমরা ফল পাচ্ছি হচ্ছে 251। সো এখানে 205 1 51, এটাকে আমরা ভাগ দিব হচ্ছে 2 দিয়ে, যেহেতু আমরা এটাকে গড় বের করতে হলে আপনাকে এটাকে 2 দিয়ে ভাগ দিতে হবে। সো আমি এক্ষেত্রে এখানে 2 দিয়ে ভাগ দেবো, ভাগ 2, এটা হচ্ছে 125.5। তো এখানে লিখবো আমরা 125.5। এটা কিন্তু আমরা পেয়েছি হচ্ছে এটার যে গড় দৈর্ঘ্যটা রয়েছে সেটা কিন্তু আমরা এখানে পেয়েছি। ঠিক সেম ওয়েতে আমরা এই যে এই দুই প্রস্থকে লিখবো। এখানে হচ্ছে 50 যোগ হচ্ছে 50, তো এটা সমান হচ্ছে কি আপনার 100। এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই, এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে আমরা এটা পাচ্ছি হচ্ছে 85। ওকে, সো এইবার আমরা ক্ষেত্রফল বের করার জন্য আপনারা এই বিষয়টা আবার একটু বুঝিয়ে দিই। প্রথমত আমরা লিখবো হচ্ছে যে গড় যে আমাদের দৈর্ঘ্যটা রয়েছে 125 এবং 126, এটা তো আপনাদের এক একজনের ক্ষেত্রে এক একটা হবে। সো ওই দুইটাকে আপনার প্রথমত যোগ করবেন। যোগ করার পরে আপনার যে ফলটা পাবেন, যেরকম আমি এখানে পেয়েছি 151, 51, হ্যাঁ 251, এটাকে আমি 2 দিয়ে ভাগ দিয়েছি, হচ্ছে এটার ফল হচ্ছে 151 বা 25.5। তারপর এটাকে আমি এখানে লিখলাম। তারপর আপনাকে গড় প্রস্থ, গড় প্রস্থের মধ্যে আমি লিখেছি 50 যোগ 50, মানে এটা যোগ এটা, আমি কিন্তু এই দুইটাকে লিখেছি। তারপর এটাকে আমি যোগ করে পেয়েছি হচ্ছে 100। তারপর এটাকে আমি ভাগ দিয়েছি 2 দিয়ে, এটাকে যখন আমি 2 দিয়ে ভাগ দিয়েছি এটার ফল পেয়েছি আমি হচ্ছে 50। ওকে, তো এবার যদি আমি এটার ক্ষেত্রফল বের করতে চাই তাহলে আমাকে এই দুইটাকে পূরণ দিতে হবে। যেরকম এখানে আমরা পেয়েছি হচ্ছে 125.5 আর এখানে পেয়েছি 50, তো আমরা দুইটাকে লিখে নেব 125.5 পূরণ হচ্ছে আপনার 50। সো এবার এটা আমরা এটাকে ক্যালকুলেটরের মধ্যে আমরা এই দুইটাকে ইন্টু করবো, মানে পূরণ করবো, গুণ করে নেব। তো আমি এখানে লিখে নেই 125.5 পূরণ হচ্ছে 50। তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে 6275। এখানে আমরা এটার ফল পাচ্ছি হচ্ছে যে এই দুইটার ফল পাচ্ছি হচ্ছে আমরা 6275, 6275। সো এখানে যে আমরা 6275 পেয়েছি, এবার এটাকে আমরা যেহেতু আমরা শতাংশ বের করব সেজন্য হচ্ছে 1 শতাংশ সমান জমির পরিমাণ হচ্ছে 435.6 বর্গফুট। আপনারা যদি এখানে লেখেন, দেখেন আমি সাইডে একটু ছোট করে লিখে রেখেছি, 1 শতাংশ জমির পরিমাণ হচ্ছে 435.6 বর্গফুট। তো এবার আমি এখানে লিখবো হচ্ছে এটাকে আমি জাস্ট এটাকে এখানে আমি লিখবো। তো এখানে লিখছি 6275 ভাগ হচ্ছে 435.6। সো এবার এটার আমরা যে ফলটা পাবো সেটাকে আমরা লিখবো, এখানে আমরা ভাগ করে নেব, ভাগ 435.6। ওকে, তো এখানে আমরা পাচ্ছি হচ্ছে 14.405, লিখবো 14.405, এটা হচ্ছে আমাদের শতাংশ। ওকে, এত শতাংশ জমি কিন্তু এই দাগের মধ্যে এত শতাংশ জমি কিন্তু রয়েছে। সো এটাকে আমি আপনাদেরকে আরও ক্লিয়ারফুলি বোঝাই। আপনি যখন নকশা থেকে মাপ নেবেন কোনো জমির লাইল যেটাকে বলে আর কি, যে এই সাইডগুলো এগুলো আপনি জমির পরিমাণ বের করতে যাবেন, তখন কিন্তু আপনাকে এই ওয়েটা অবলম্বন করতে হবে। আর যখন আমি পার্সোনালি যখন কোনো কাজ করি সেই ক্ষেত্রে কিন্তু আমি এই যে এখানে দেখছেন গড় দৈর্ঘ্য, গড় প্রস্থ, এত আমার এক পৃষ্ঠা কিন্তু আমার লাগে না, জাস্ট আমার যখন আমি এটা বের করবো জাস্ট আমার এতটুকু জায়গা হলেই হয়ে যায়। সো যেহেতু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাতে হবে সেজন্য আর কি আমাকে একটু বড় করে লিখতে হচ্ছে। তো আমার এই কোয়ালিফিকেশন সম্পর্কে আমি ভিডিও শেষে শেষে আলোচনা করবো যে আমার এই বিষয়ে আমার কতটুকু, মানে আমি কতটুকু এই বিষয়ে লেখাপড়া করেছি আর কি।
তারপর আমরা জমির পরিমাণ বের করবো হচ্ছে কাঠায়। সো আমরা এটাকে জাস্ট এই যে এটা যে আমরা পাইছিলাম এটাকে সেম ওয়েতে আমরা এখানে লিখবো 6275, এটাকে আমরা ভাগ দিব হচ্ছে এক কাঠা সমান হচ্ছে 720 বর্গফুট। তো এবার আমরা এটাকে বের করব, জাস্ট আমরা লিখবো হচ্ছে 6, আমরা ক্যালকুলেটরের মধ্যে লিখবো 6275, এটাকে আমরা ভাগ দিব হচ্ছে আপনার 720 দিয়ে। তো আমরা যেটাকে 720 দিয়ে ভাগ দিই সেক্ষেত্রে আমাদের ফল আসছে হচ্ছে আপনার 8.715 কাঠা। তো আমরা লিখি 8.715, এটা হচ্ছে আপনার কাঠার হিসাবের মধ্যে। ওকে, এটা হচ্ছে আমাদের কাঠার হিসাবের মধ্যে। এবার যে মোট জমির পরিমাণ, এটা হচ্ছে আপনার যে এটা যেটা আর এটা একই কথা হচ্ছে মোট জমির পরিমাণ। তো আমি এখানে লিখে দিই শতাংশ সমান হচ্ছে 14.405, এটা হচ্ছে শতাংশ। ওকে, আর কাঠা হচ্ছে 8.715 কাঠা। এই হচ্ছে মোট জমির পরিমাণ। এইভাবে চাইলে আপনারা খুব ইজিলি বের করে নিতে পারবেন। আর এই যে বিষয়গুলো, এই আপনারা একটু ভালো মতো এই বিষয়টাকে একটু বারবার রিভিশন করে দেখবেন। আপনাকে সর্বপ্রথম যে জিনিসগুলো বের করতে হবে আমি একটু বলে দিই। প্রথমে আপনাকে বের করতে হবে গড় দৈর্ঘ্য, তারপর গড় প্রস্থ, তারপর ক্ষেত্রফল, তারপর জমির পরিমাণ, অটোমেটিক্যালি শতাংশ কাঠায় চলে আসবে। জাস্ট আপনাকে একটু মানে ভালো মতো এই বিষয়টাকে ক্লিয়ারফুলি বুঝতে হবে। আর আরেকটা কথা বলে রাখা ভালো, আপনার এই ভিডিওর নেক্সট পার্ট কিন্তু আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে আমি তৈরি করবো যে আপনাদের থেকে কীরকম আমি ভালো পরিমাণে রেসপন্স পাচ্ছি কিনা। সো এইটার উপর মানে রেসপন্স মানে হচ্ছে আপনাদের কি এই বিষয়টা থেকে কোনো কিছু শিখতে পারছেন কিনা, সেই বিষয় থেকে যদি আমি ভালো পরিমাণে রেসপন্স পাই সেই ক্ষেত্রে কিন্তু আমি আপনাদেরকে এই বিষয়গুলো থেকে মানে এই বিষয়ে জমি সংক্রান্ত আর কয়েকটা বিষয়ে আমি ভিডিও তৈরি করব। আর তাছাড়া কিন্তু আমি এটা যদি সেরকম রেসপন্স না পাই সেটা আমার তৈরি করা হবে না। যদি রেসপন্স পাই তাহলে বুঝবো যে আপনারা এই বিষয়গুলো থেকে আসলেই ভালো কিছু আপনারা শিখতে পারছেন। তো এই ছিল মূল বিষয়।
এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে একদমই ভুলবেন না। এতে আপনাদের বন্ধুবান্ধব সকলের উপকার হবে। আর একটা কথা আমি বারবার বলছি, ভিডিওটা কিন্তু এই ভিডিওতে শুধু আয়তক্ষেত্র কীভাবে আপনারা মাপবেন সেটা দেখানো হয়েছে, বাট অন্য কোনো কিছু কিন্তু দেখানো হয় না যে ত্রিভুজ আকৃতির জমি কীভাবে আপনারা পরিমাণ করে মাপে মেপে টেপে বের করে ফেলবেন, সেগুলো কিন্তু এখানে দেখানো হয় নাই। জাস্ট এখানে শুধু আয়তক্ষেত্র কীভাবে বের করবেন সেটা দেখানো হয়েছে। আর একটা বিষয় অনেকে প্রশ্ন করবেন যে আপনি যে আমাদেরকে এই বিষয়টা শেখাচ্ছেন, আপনার এই বিষয়ে কোয়ালিফিকেশন কতদূর? আপনারা হয়তো বা জানেন যে সার্ভেয়ার বা ট্রেনিংয়ের মধ্যে 3 মাসের কোর্স করা যায়, 6 মাসের কোর্স করা যায়, 1 বছরের কোর্স করা যায়, অথবা 4 বছরের ডিপ্লোমা করা যায়। সো এই ক্ষেত্রে আমি এখানে 6 মাসের একটা কোর্স নিয়েছি। শনিবার দিন, আজকে শুক্রবার দিন আমি ভিডিও মেক করছি। জানি না ভিডিওটা আমি কখন আপলোড করবো বা কবে আপলোড করবো, তবে হ্যাঁ আজকের দিন পরে মানে কালকেই আমি যেদিন ভিডিও তৈরি করছি তারপর দিন শনিবারেই কিন্তু আমার পরীক্ষা হবে, মানে আমার 6 মাসের কোর্সের এই বিষয়ে পরীক্ষা হবে।
তো এই ছিল আমার মূলত কোয়ালিফিকেশন। তাছাড়াও যদি আমার কোয়ালিফিকেশন সম্পর্কে জানতে চান আরও, যে আমি কেন শিখলাম, এটা শেখার মাধ্যমে ফায়দা কি, আপনারা শিখবেন কিনা সেই সম্পর্কে যদি জানতে চান, যে এটা জানার মধ্যে কি কি ফ্যাসিলিটিস রয়েছে, সমস্ত কিছু যদি আপনারা ডিটেলসে জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি পরবর্তী ভিডিওটুকু নিয়ে আসবো। কেননা আমিও কিন্তু একসময় এই বিষয়টা নিয়ে এতটা অ্যাট্রাকটিভ ছিলাম না যে আমি এই বিষয়টা জানবো বা এই বিষয়টা শিখবো, শুধুমাত্র আমি আমার বাবার কারণে এই বিষয়টা আমার জানা। তবে হ্যাঁ, পরবর্তীতে দেখলাম যে it is very useful, এটা অনেক উপকার, এটাও খুব উপকারী একটা বিষয়, সেটা জেনে আমার অনেকটাই লাভ হয়েছে। তো আপনারা যদি জানতে চান যে এটার মাধ্যমে কি কি লাভ আমার হয়েছে বা আপনাদের কি কি লাভ হতে পারে, অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি পরবর্তী অংশটুকু আপলোড করব। তাছাড়া এই ভিডিওর পরবর্তী অংশটুকু যদি চান তাহলে অবশ্যই মাস্ট বি কমেন্ট করবেন, যে কমেন্ট করে জানাবেন যে আপনাদের পরবর্তী অংশটুকু প্রয়োজন কিনা, তাহলে আপনাদের রেসপন্সের উপর ভিত্তি করে কিন্তু আমি পরবর্তী অংশটুকু আপলোড করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদেরকেও জানাবেন যেন তাদেরও অনেকটা উপকার হয়। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আমাদের পাশে থাকুন। আসসালামু আলাইকুম।